এই যে হলো গিয়ে কেচিং, এই যে আমি এভাবে সেট করবো, গ্যাট করে গাড়িতে লাগাই দিলাম। ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি আমি এখন সাত হাজার টাকা দিয়ে দিচ্ছি। বাংলাদেশের যত রকমের গাড়ি আছে সমস্ত গাড়ি কেসিং এখানে আসলে আপনি অ্যাভেলেবেল পাবেন। এই কেসিংয়ের প্যারাতে অনেকে অ্যান্ড্রয়েড লাগাতে পারে না। অ্যান্ড্রয়েড মনিটর শুধু গান শোনার জন্য মানুষের লাগে না, অ্যান্ড্রয়েড মনিটরে আছে হলে গুগল ম্যাপ, যে গুগল ম্যাপের মাধ্যমে আমরা কোথায় থেকে কোথায় যাবেন আপনি এখানে খালি লেখা ডিরেকশন দিলে আপনাকে অমুক জায়গায় তো অমুক জায়গায় আপনাকে নিয়ে যাবে। এলইডির দুনিয়ায় আমি নিয়ে আসছি কিছু প্রজেকশন এলইডি হেডলাইট। হেডলাইটটা শীতকালে যখন ঘন কুয়াশা যায় কি যে উপকার দেয় রে ভাই। আমি এই যে রিমসগুলি একটু দেখান ভাই, এই যে রিমসগুলি দেখান। আমি চ্যালেঞ্জ করব বাংলাদেশে আমার চাইতে এরকম না কোয়ালিটিপূর্ণ রিমস এই দেশে আর দ্বিতীয় কেউ আপনাকে দেখাতে পারবে না।
পারভেজ ভাই, কি হয়েছে আপনার?
সর্বনাশ, দিন দিন খালি ডলারের দাম খালি সমানে খালি বাড়তেছে, শান্তি নেই।
তাই নাকি?
আধুনিক ছিল লেগে একশো ষাট টাকা, পরে একশো পনেরো টাকা, একশো সাতাশ টাকা, আর কত পরে অন্য একশো চল্লিশ টাকা ডলার।
তাই
আমরা তো এটি ডলারে কিনতে হয়, এই অ্যান্ড্রয়েড ডিভিডিগুলি ডলারে কিনতে হয়।
তাই নাকি?
এটি আমার আগের কিনা মাল থেকে এখন আমি আপনার একটা একটা অফার দিব। আর নতুন করে যে অ্যান্ড্রয়েডগুলি আমাদের কাছে আসতেছে, পার অ্যান্ড্রয়েডে হান্ড্রেড পার্সেন্ট বাই এক থেকে দেড় হাজার, দুই হাজার, তিন হাজার টাকা বাড়তি পড়বো। ও
আপনার কাছে যেগুলো সেগুলো কি আগের কিনা?
এটি আমার আগের কিনা মাল, এটি দাম তো বাড়ছে ইন্টারন্যাশনাল বাজার হিসাবে, কিন্তু বাট আমার যেহেতু আগের কিনা, আমি এটি বেচে আমি ছাপ্পা করি, নতুন মাল আইলে দাম বাড়া বাড়াই বেচো।
এগুলোর দাম বাড়ে নাই। এখন আবার খবর যেটা পাইলাম, আপনার নাকি সাত হাজার টাকার মধ্যে অ্যান্ড্রয়েড প্লেয়ার দিচ্ছেন।
এখন আমি আপনার ছয় একশো আঠাশ জিবি, বুঝছেন, ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি আমি এখন সাত হাজার টাকা দিয়ে দিচ্ছি।
হুম, সাত হাজার টাকায় ছয় একশো আঠাশ জিবি।
ছয় একশো আঠাশ জিবি, নয় ইঞ্চি, নয় ইঞ্চি।
কত ইঞ্চি এটা? নয় ইঞ্চি। আচ্ছা, এখনও অনেক মানুষের ধারণা যে এই অ্যান্ড্রয়েড মনিটর পনেরো বিশ হাজার টাকা তিরিশ হাজার টাকার নিচে পাওয়া যায় না, কিন্তু পারভেজ ভাইয়ের কাছে অবিশ্বাস্য দামে মাত্র সাত হাজার টাকায় আপনি অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন।
এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড, খুবই ভালো। হ্যাঁ, আবার আমি বলি, আমি আপনাকে বলি, হ্যাঁ হ্যাঁ, এটা ইউটিউব, ফেসবুক, গুগল গুগল চোদ্দ গোষ্ঠী যা আছে সব চলবে।
এগুলোর মধ্যে কি ইউটিউব ফেসবুক চলবে ভাইয়া? আচ্ছা,
আর এটা রেজুলেশন খুবই ভালো, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। আর নাকামাসি, পায়োনিয়ার, অন্য অন্য কোম্পানি গেলে হেডি হেডি সব জায়গায় আছে, হেডি এই যে নাকামাসি টাকামাসি সব ব্র্যান্ডের আছে, এগুলি একটু প্রাইস বেশি। এটি আমাদেরকে ফোন দিলে মার্কেটের চাইতে পাঁচশো এক হাজার টাকা কমে আমাদের কাছে নিতে পারবেন
আপনি যে এত কম দামে দিচ্ছেন কারণটা কি? আপনি এগুলো কি বানান?
ভাই। আলহামদুলিল্লাহ। আপনি আমাদেরকে না, এটি চায়না থেকে আনতে হয় কমে।
এগুলো কি বাংলাদেশে তৈরি হয়? তাইলে এত কমে কেমনে দেন?
আমি ভাই এক একটা অ্যান্ড্রয়েড চার পাঁচশো টাকা লাভ থাকলে এনাফ, আমি বেচে ছাপা করি। আমার হিসাব হলো কোনটা, আমার হিসাব হলো ভাই আমি দুই হাজার যদি অ্যান্ড্রয়েড বিক্রি করি, প্রতি অ্যান্ড্রয়েডে যদি আমার পাঁচশো করে লাভ থাকে তাহলে কত টাকা আসে?
বাহ, চিন্তা ভাবনা দারুণ, বেচবো বেশি লাভ করবো কম।
চিন্তা ভাই, হিসাবটা বুঝলেন, লাভ কম। আমার হিসাব হলো সমানে লাগান। আবার প্রত্যেকটা অ্যান্ড্রয়েডের কেচিং আমার কাছে অ্যাভেলেবেল।
আপনার কাছে
আপনার গ্যাস
আচ্ছা, আপনার কাছে কত কত সাইজের অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে?
দশ ইঞ্চি, দশ ইঞ্চি সব সর্বোচ্চ হলে আপনি দশ ইঞ্চি, এটা হলো দশ ইঞ্চি, হ্যাঁ না সাত ইঞ্চি, তারপর নয় ইঞ্চি, তারপর দশ ইঞ্চি, এটা হলো দশ ইঞ্চি।
সাত ইঞ্চি, দশ ইঞ্চি। আচ্ছা, যেটা সাত হাজার টাকা দাম দিলেন ওটা কয় ইঞ্চি?
এটা হলো নয় ইঞ্চি, নয় ইঞ্চি সাত হাজার টাকা
নয় ইঞ্চি, নয় ইঞ্চির দাম হচ্ছে সাত হাজার টাকা। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যদি ভাইয়ের কাছ থেকে কম দামে মানে পাইকারি দামে বলতে গেলে অ্যান্ড্রয়েড প্লেয়ার কিনতে চান তাহলে পারভেজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
পাইকারি, পাইকারি দামে ইনশাল্লাহ। এটা হলো দশ ইঞ্চি।
আপনার শোরুমের ঠিকানাটা কি?
আমাদের পাটোয়ারি মোটর, সাত রাস্তা আকি সিএনজি পাম্পের পিছনে।
আচ্ছা, ফোন নাম্বারে ফোন দিলে যদি কেউ চিনতে অসুবিধা একটু চিনাই দিয়েন।
ফোন, হ্যাঁ চিনা দিয়ে। এটা হলো দশ ইঞ্চি, এটা হচ্ছে সাতশো টাকা বেশি,
এটা দশ ইঞ্চি। ও মানে সাতশো টাকা বেশি দিলেই এক ইঞ্চি বেশি।
এক ইঞ্চি বেশি। এই যে বড়, এটা HiAce গাড়িতে লাগে, বুঝছেন? বাংলাদেশের যত রকমের গাড়ি আছে সমস্ত গাড়ি কেসিং এখানে আসলে আপনি অ্যাভেলেবেল পাবেন। এই কেসিংয়ের প্যারাতে অনেকে অ্যান্ড্রয়েড লাগাতে পারে না, মানে একটা অ্যান্ড্রয়েড লাগানোর সৌন্দর্য হলো গিয়ে আপনার কেসিংটা, মানে বুঝাই সিস্টেমটা হলো আপনি এই যে হলো গিয়ে কেসিং, এই যে আমি এভাবে সেট করবো, গ্যাট করে গাড়িতে লাগাই দিলাম, ফাইন, দেখছেন এটা হলো সিস্টেম।
আচ্ছা,
আর যত মডেলের গাড়ি আছে এই দেখে যত ক্যাটাগরি গাড়ি, প্রত্যেকটা ক্যাটাগরি কেসিং আমার কাছে অ্যাভেলেবেল। পাটুলি মডেলস আপনি কেসিং অ্যাভেলেবেল পাবেন।
আপনার হাতে যেটা, এটার দাম কত?
এটি মানে গাড়ি ওয়াইজ অ্যাসকোলজি করলা বেশি পনেরোশো কেসিং, একদম পানির রেট। আর নিশান এক্সট্রেইল মাস্টার কি মানে কিছু গাড়ি আছে ওটি আবার পঁচিশশো, দুই হাজার, তিন হাজার টাকা আমার কেসিং আছে। আমার এখানে আপনার গাড়িকে যদি নিয়ে আসেন, একেবারে দক্ষ কারিগর দ্বারা আপনার গাড়িকে, আপনার গাড়িতে আমরা এই অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড মনিটরগুলি আমরা আপনার গাড়িকে ইনস্টল করে দিব। আমাদের এখানে সমস্ত কোম্পানির সমস্ত ব্র্যান্ডের অ্যান্ড্রয়েড মনিটর আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনি আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনি কোন কোম্পানির অ্যান্ড্রয়েড চান আপনি পাবেন। কিন্তু আমি যে অ্যান্ড্রয়েডের প্রাইস বলছি এটা আমাদের নিজস্ব অ্যান্ড্রয়েড, এটার জন্য আমরা কমে মার্কেটে দিচ্ছি। অ্যান্ড্রয়েড মনিটর শুধু গান শোনার জন্য মানুষের লাগে না, অ্যান্ড্রয়েড মনিটরে আছে হলে গুগল ম্যাপ, যে গুগল ম্যাপের মাধ্যমে আমরা কোথায় থেকে কোথায় যাবেন আপনি এখানে খালি লেখা ডিরেকশন দিলে আপনাকে অমুক জায়গায় তো অমুক জায়গায় আপনাকে নিয়ে যাবে, কোনো অসুবিধা নেই। বহুত ড্রাইভার বাইরে আছে, গ্রাম থেকে আসে, ঢাকা শহরের রাস্তাঘাট চিনে না, তারা এটার ভিতরে যে আমাদের গুগল ম্যাপ লোকেশন দেওয়া আছে ওটার ভিতরে আপনি কোথায় যাবেন লেখা ডিরেকশন দিলে আপনাকে ওখানে নিয়ে যাবে। এই এলইডির দুনিয়ায় আমি নিয়ে আসছি কিছু প্রজেকশন এলইডি হেডলাইট। হ্যাঁ, এই হেডলাইটগুলির কারণে কি হবে, বর্তমানে আপনারা যারা প্রাইভেট কার চালান তারা গাড়ি চালালে উল্টা উল্টা পাশ থেকে একটা বাস ট্রাক আসলে তারা আপার ডিপার দিলে আপনার চোখে মুখে কিছু দেখেন না। তারা এই সমস্ত হেডলাইট লাগালে আপনার খুব বুকে মানে আপনার বল থাকবে, আপনার এক কিলোমিটার রেঞ্জ এটার আলো ফাঁক করে ফেলবে, ভয়ঙ্কর আলো। আপনারা এই হেডলাইট আপনার গাড়িতে আমরা ইনস্টল করে দিব, লাগানো সহকারে বারো হাজার পাঁচশো, দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। মারাত্মক আলো। হেডলাইটটা শীতকালে যখন ঘন কুয়াশা যায় কি যে উপকার দেয় রে ভাই, বাপের জন্ম মানে এক মারাত্মক উপকার, এটা ভাষা বলা মানে যাচ্ছে না। কিন্তু এই হেডলাইট যারা লাগাইছে তাদের কাছ থেকে একটা রিভিউ নিয়ে সবাই খুব আরামে আছে, সবাই খুব খুশি।
অ্যান্ড্রয়েড মনিটর লাগাইতে আসলে আপনারা পারভেজ ভাইয়ের এখানে দেখবেন যে হরেক রকমের বাহারি রঙের অ্যালয় রিম, মানে এগুলো কিন্তু পারভেজ ভাই খুব রিজনেবল প্রাইসে বিক্রি করে থাকে, হোলসেল।
আমি আমি এই যে রিমসগুলি একটু দেখান ভাই, এই যে রিমসগুলি দেখান, আমি চ্যালেঞ্জ করব বাংলাদেশে আমার চাইতে এরকম না কোয়ালিটিপূর্ণ রিমস এই দেশে আর দ্বিতীয় কেউ আপনাকে দেখাতে পারবে না। কেন? আমি এই রিমসগুলা বিভিন্ন দেশ থেকে আমি নিজে কালেকশন করি। যেমন আমি এই রিমসগুলি থাইল্যান্ড থেকে আনি, কিছু কিছু আবার আমি চায়না থেকে আনি। আমি নিজে বিভিন্ন দেশে ঘুরে ঘুরে এই রিমসগুলি কালেকশন করছি। দেখেন আমার প্রত্যেকটা রিমসের ই দেখেন, এই দেখেন ভাই, এই যে রিমসগুলি দেখেন, মারাত্মক ডিজাইনের রিমস। আপনার গাড়ির ইটে দেখছেন রিমসগুলো, আপনি বলেন একবার এক একটা রিমস, এই দেখছেন, এটা মাট্টু গাড়ির রিমস, এটা প্রিমিও গাড়ির রিমস, হ্যাঁ এটাও আপনি প্রিমিওতে লাগাতে পারবেন, এটা মানে এসকোলা গাড়িতে লাগাতে পারবেন, এটাও প্রিমিওতে লাগাতে পারবেন, এলিয়ন এটা হলো এটা হলো HiAce লাগাতে পারবেন। রিমসের বাহার দেখেন, এরকম না প্রিমিয়াম লাক্সারিয়াস রিম দ্বিতীয় কোনো শোরুমে আপনি দেখেন। আমার কাছে একশো বিশটা আইটেমের রিমস আছে, দেখেন না, একশো বিশটা আইটেমের রিমস আছে, বুঝছেন?
কিরকম দাম এগুলার?
এটি আমি তো জানেন পাটোয়ারি মোটর সবচেয়ে কমে মাল বিক্রি করে। আমার কাছে রিম চব্বিশ হাজার টাকাও আছে, আবার বারো হাজার টাকাও আছে, পঁয়ত্রিশ হাজার টাকা আছে, বত্রিশ হাজার টাকা আছে, পাঁচচল্লিশ হাজার টাকা আছে, ষাট হাজার টাকা পর্যন্ত আছে।
বিভিন্ন দামের বিভিন্ন রেঞ্জের।
বিভিন্ন দামের বিভিন্ন ক্যাটাগরির রিমস আছে।
আচ্ছা,
আপনার পুরা রিমসকে জমা দিয়ে নতুন রিমস নিয়ে যান অল্প টাকা দিয়ে, অদল বদল, হ্যাঁ মানে পুরান রিমসকে জমা দিয়ে নতুন রিমস নিয়ে যান।
তাই অদল বদল অফারও আছে,
দেন না ভাই, আর এই দেন কালেকশন দেখেন না, সিলভারের ভিতরে কি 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 গেট আপ দেখছেন, আপনার গাড়ির চেহারা চেঞ্জ হয়ে যাবো গা।
মানে গাড়ির সৌন্দর্য কিন্তু আপনার। হ্যাঁ,
হ্যাঁ গাড়ি অনেক এত লক্ষ টাকা দিয়ে আমার গাড়ি রিমসগুলো উপরে গেছে, মনে কানা কানা রিমস দিয়ে কি আর চলে? এই দেখেন না আপনি, এই দেন দেখছেন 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 গ্রাম দেখছেন, এই একটা দেখেন, সেটা কিন্তু অরিজিনাল বিট, এটা কিন্তু কোনো স্টিকার না, এটা ডাইরেক্ট কালার, কালার প্রিন্ট।
আচ্ছা, তাহলে আপনার এখানে এক্স Corolla, প্রিমিও, Harrier, তারপরে Prado, সব গাড়ির রিম আছে।
এই একটা রিমস দেখেন ভাই, সব গাড়ির রিমস আছে আমার কাছে,
আচ্ছা, পুরোনো রিমস দিয়ে নতুন রিম এক্সচেঞ্জ করা যাবে।
অ্যাক্সেস করা যায়। আমরা হচ্ছি বাংলাদেশের যত টায়ার কোম্পানি আছে প্রত্যেকটা টায়ার কোম্পানি আমার ডিলার, ইউকোমাহা, ব্রিজস্টোন, এমআরএফ, ডানলপ, যে কোনো সাইজের টায়ার আমাদের দেওয়া নাম্বারে আপনারা ফোন করলে আপনার কাঙ্ক্ষিত সাইজ আমাদের কাছে মিলবে। পিরালি এটা তো আমাদের কাছে স্যাম্পল, জানেন তো আমার আমার গোডাউনে হাজার হাজার পিস টায়ার স্টক রাখা আছে। আপনি কোন কার কত সাইজের টায়ার লাগবে একবারে কোম্পানির ডিলার প্রাইস যদি আপনার টায়ার নিতে চান আমাদের দেওয়া নাম্বারে ফোন করুন, আমরাই দিচ্ছি আপনাকে অল্প টাকায় আপডেট মডেলের টায়ার।